এইবারে আমরা দুজনে এসেছি রঙ্গোলি মলে
শপিং করতে, শপিং করতে
শপিং করতে। এবারে
হ্যালো বন্ধুগণ, এবার আমরা চলে এসেছি রঙ্গোলি মলে। তো রঙ্গোলি মলে যাওয়ার আগে আমরা দুজনাতেই বেলুড় মঠে একটুখানি ভাঁড়ে চা খেলাম। বললাম ভীষণ মাথাটা ধরে গেছে, চা তো সবসময় লাগে। তো চলুন এবার রঙ্গোলি মলের দিকে যাই।
শপিং করতে এসেছি, করবো, খাবো, তাই না?
করবো, খাবো, খাবো, ড্রেস কিনবো।
চলো ড্রেস কিনবো দুজনে,
আমরা যেখানেই যাই কিছুই আমাদের নেই, সব আবার কিনতে হবে।
কিছুই আমাদের সব শেষ।
রঙ্গোলি মলেও অনেকদিন পর এলাম। আগে খুব বালিতে এলেই মোটামুটি সন্ধ্যাবেলার দিকে আসতাম। তো খুব সুন্দর করে সাজিয়েছে নববর্ষের জন্যেই মনে হয়, খুব সুন্দর করে বেশ সাজিয়েছে, দেখেও বেশ ভালো লাগলো। বেশ মলটা কিন্তু বিশাল বড়, বিশাল বড়। তো অঞ্জু বললো যে চল কিছু ওর কিছু কেনাকাটা আছে, ও কত ড্রেস কিনলো কয়েকটা, আমিও একটা কিনেছি কিন্তু সেটা আর আপনাদের সঙ্গে দেখালাম না।
আমাদের বাজার করা হয়ে গেল, মার্কেটিং। চলো এই যে দেখি অঞ্জু, দেখি দাও কত শপিং করেছি আমরা।
কত শপিং,
চলো শপিং করা হয়ে গেছে। আমাদের গন্তব্য হলদিরামস। হলদিরামসে ঢুকছি আমরা এখন কিছু ইটিং সিটিং করতে। আমরা এখন দুজনে মিলে দই বড়া নিয়েছি, এখন খাবো। বুঝলি
বুঝলি, সাতশো টাকা।
আমরা এখন আমাদের খাওয়া দাওয়া করলাম, আমরা শপিং করলাম দু বন্ধুতে, কিন্তু কপাল খারাপ যে আমরা একই রকম ড্রেস কিনতে পারলাম না। আমাদের বিকেল সন্ধ্যেটা খুব ভালোই কাটলো। এখন সাড়ে আটটা মতন বেজে গেছে, স্টেশনে বসে আছি, ট্রেনও আসছে। এবার ট্রেন চেপে নিজের নিজের বাড়ির দিকে আমরা চলে যাচ্ছি। তো চলুন সঙ্গে থাকুন, bye bye.
Bye bye,
আবার দেখা হবে।
আবার দেখা হবে।
খুব ভালো কাটলো আজকে দিনটা, বল?
হ্যাঁ ভালো কাটলো সত্যি, আমি কেমন দিলাম।
বিকেলটা খুব ভালো কাটলো।
চলো
ড্রেসও কেনা হলো, খাওয়াও হলো।
খাওয়া হলো, মজাও হলো। বাই বাই, চলে বাই বাই।
টাটা। ঠিক আছে।
চল।